শ্রীকৃষ্ণের বাণী অত্যন্ত মূল্যবান এবং জ্ঞানপূর্ণ। তার এই বাণী আমাদের জীবনে অমূল্য শিক্ষা দেয়। শ্রীকৃষ্ণের কিছু উক্তি আপনাদের সামনে তুলে ধরলাম। নাম্বার এক, আত্মহত্যা এবং নরকের তিনটি দরজা রয়েছে, যেমন কাম, ক্রোধ এবং লোভ। এই তিনটি বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। নাম্বার দুই, একজন মানুষ তার বিশ্বাসের মধ্যে তৈরি হয়। তিনি যেমন বিশ্বাস করেন তেমনি হয়। আপনি যে কোনো বিষয়ে যে কোনো ধরনের বিশ্বাস করতে পারেন। নাম্বার তিন, সবকিছু করো, তবে অহংকার, কাম, দ্বেষ দিয়ে নয়, বরং ভালোবাসা, বিনয় এবং ভক্তি দিয়ে। আপনি যে কোনো কাজ করুন, কিন্তু অহংকার এবং অসুখের সাথে নয়। নাম্বার চার, খুশির চাবিকাঠি হলো ইচ্ছাগুলি সংক্ষিপ্ত সার। আপনার ইচ্ছা যত কম হবে তত আপনি সুখী থাকবেন। নাম্বার পাঁচ, মনের শান্তি হলো একটি মানসিক অবস্থা যা বাহ্যিক বিশ্বের সাথে কোনো সম্পর্ক নেই। আপনার শান্তি আপনার মধ্যেই রয়েছে। শ্রীকৃষ্ণের উক্তির মাধ্যমে আমরা জীবনের পথে এগোতে পারি।